১৯৯৮ সালে মাত্র ১৯ বছর বয়সে নিখোঁজ হয়েছিলেন ওমর। বহু খোঁজার পরও তার সন্ধান না পাওয়ায় পরিবারের সদস্যরা ধরেই নিয়েছিলেন তিনি হয়তো মারা গিয়েছেন। তবে বিস্ময়করভাবে ২৬ বছর পর তার সন্ধান পাওয়া গেল এক প্রতিবেশীর বাড়ি থেকে। ঘটনাটি ঘটেছে আফ্রিকার দেশ আলজেরিয়ায়। ১৯৯৮ সালে আলজেরিয়ায় গৃহযুদ্ধ চলাকালীন মাত্র ১৯ বছর বয়সে ওমর নিখোঁজ হন। সম্প্রতি ওমরের ভাই সোশ্যাল মিডিয়ায় ভাইকে খুঁজে না পাওয়ার বিষয়ে একটি পোস্ট করেন। এর কয়েকদিনের মধ্যেই খোঁজ পাওয়া যায় ওমরের। প্রায় ৩ দশক পর ওমরকে খুঁজে পেয়ে আনন্দিত তার পরিবার ও স্বজনেরা। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, ২৬ বছর ধরে নিখোঁজ এক আলজেরিয়ান ব্যক্তিকে তার প্রতিবেশীর বাড়িতে পাওয়া গেছে। ওই প্রতিবেশীর বাড়িটি বন্দী থাকা ওই ব্যক্তির নিজের বাড়ি থেকে মাত্র ২০০ মিটার দূরে। অথচ এতগুলো বছরে কেউ জানতেও পারেনি যে তিনি সেখানে রয়েছেন। পুলিশ জানায়, ২৬ বছর ধরে ওমরকে তার প্রতিবেশী নিজের বাড়িতেই বন্দী করে রেখেছিলেন। ওমরের বয়স এখন ৪৫ বছর। উদ্ধার হওয়ার পর ওমর পুলিশকে জানিয়েছেন তিনি কারো কাছে সাহায্য চাইতে পারেননি, কারণ ওই প্রতিবেশী নাকি তাকে কোনো জাদুমন্ত্রে বশ করে রেখেছিলেন। অপহরণের অভিযোগে ওমরের ওই প্রতিবেশীকে গ্রেফতার করা হয়েছে। ৬১ বছর বয়সী ওই ব্যক্তি এল গুয়েদিত শহরে পাহারাদারের কাজ করতেন। ওমরের গায়ের গন্ধ বুঝতে পারায় পোষ্য কুকুরকেও বিষ দিয়ে মেরে ফেলেছিলেন ওই অপহরণকারী। এসব ঘটনার তদন্ত করছে আলজেরিয়ার police. Tanjina Islam, JP news.